Hello বন্ধুরা, welcome back to my channel. আমি তোমাদের ফেভারিট বিউটি ব্লগার পূজা, আর আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি sunscreen নিয়ে। ত্বকের যত্নের অন্যতম গুরুত্বপূর্ণ একটি উপাদান হলো sunscreen. আমি খুব খুশি যে আজ থেকে 3-4 বছর আগে মানুষ কিন্তু sunscreen সম্পর্কে অতটা সচেতন না থাকলেও বর্তমানে সবাই sunscreen নিয়ে সচেতন। sunscreen একাই তোমার ত্বকের 90% প্রবলেমকে কিন্তু দূরে রাখতে পারে। যারা নিয়মিত sunscreen ব্যবহার করে তাদের ত্বক কিন্তু অনেক বেশি উজ্জ্বল থাকে, দাগছোপের সমস্যা হয় না, মেচতার প্রবলেম হয় না, সানট্যানের প্রবলেম হয় না এবং আরও নানান ধরনের সমস্যা থেকে তোমার ত্বক কিন্তু সুরক্ষিত থাকে। তাই sunscreen ত্বকের যত্নের একটা অনবদ্য অংশ। অনেকের মধ্যেই ধারণা রয়েছে 12 মাস sunscreen ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র গরমকালে sunscreen ব্যবহার করলেই হবে। এটা কিন্তু ভুল ধারণা। সূর্য যেহেতু সারা বছর রয়েছে, তার মানে sunscreen ও সান প্রোটেকশনও তোমাকে সারা বছর ইউজ করতে হবে। তো এখন গরমকাল চলছে, এই সময়ের জন্য আমি তোমাকে আজকের এই ভিডিওতে ভালো 5টা sunscreen দেখাতে চলেছি। শুধু গরমকাল কেন, এই sunscreen গুলো তুমি চাইলে সারা বছর ব্যবহার করতে পারো। এগুলো আমার দেখা, আমার ব্যবহার করা বেস্ট 5টি sunscreen. এই sunscreen গুলোকে প্রায় লাস্ট 1 থেকে 2 বছরে আমি বিভিন্ন সময় ব্যবহার করেছি এবং এগুলো ব্যবহার করে আমার কীরকম লেগেছে, আমার এক্সপিরিয়েন্স আজকের এই ভিডিওতে শেয়ার করব। 5টা sunscreen রয়েছে, তার মধ্যে আমার পছন্দের sunscreen টা যেটা বর্তমানে আমার সব থেকে প্রিয়, সেটাকে আমি ভিডিও শেষে দেখাতে চলেছি। তো আমি রিকোয়েস্ট করবো ভিডিওটিকে শেষ অবধি দেখো, তারপর তোমার পছন্দ মতো যে কোনো একটা sunscreen বেছে নিয়ে ব্যবহার করতে শুরু করো। বর্তমানে যে ওয়েদার রয়েছে, সূর্যের তাপমাত্রা যেভাবে বাড়তে চলেছে, সেক্ষেত্রে তোমাকে অন্তত SPF 50 বা হায়ার sunscreen ব্যবহার করতে হবে। আজ আমার কাছে যে 5টি sunscreen রয়েছে সবগুলোই SPF 50 PA+++ যুক্ত। এগুলো তোমাকে পারফেক্ট প্রোটেকশন দেবে সূর্যের ক্ষতিকারক UVA এবং UVB রশ্মির হাত থেকে। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলো ওয়ান বাই ওয়ান দেখে নেওয়া যাক এই 5টি sunscreen. তো বন্ধুরা, সবার প্রথমে আমি তোমাদেরকে যে sunscreen টা দেখাচ্ছি এটা হলো মামা আর্থের rice sunscreen gel with rice water and niacinamide. Niacinamide বর্তমানে স্কিন কেয়ারের ক্ষেত্রে একটা জনপ্রিয় উপাদান, তোমরা সবাই জানো। এবং এর মধ্যে রয়েছে SPF 50 PA+++, এটা UVA এবং UVB এর থেকে প্রোটেকশন দেবে। মামা আর্থের নাম শুনলেই তোমরা অনেকে খেপে যাও, ভাবো মামা আর্থের সব প্রোডাক্টই হয়তো খারাপ, এমনটা হয় না। মামা আর্থের এই sunscreen জেলটাকে প্রায় 1.5 বছর ধরে আমি ব্যবহার করছি এবং আমার সাথে কিন্তু ভালোই অভিজ্ঞতা হয়েছে। আমি তোমাদেরকে এই sunscreen এর টেক্সচারটা দেখাতে চাই, তোমরা দেখতে পাচ্ছ এটা ইজিলি কিন্তু স্প্রেড হয়ে যায়, কোনো হোয়াইট কাস্ট রাখে না, কোনো চিপচিপে ভাবও রাখে না এবং এটা কিন্তু খুব সুন্দর একটা শাইনি এফেক্ট দেয়। অল স্কিন টাইপের জন্য এটা খুব ভালোভাবে কিন্তু রেজাল্ট দেয় এবং এটা ইজিলি 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত তোমাকে প্রোটেকশন দেয়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে sunscreen টা কিন্তু ইজিলি আমার ত্বকের মধ্যে অ্যাবজর্ব হয়ে গেল, ব্লেন্ড হয়ে গেল, কোনো হোয়াইট কাস্ট রাখলো না, একদম তোমার ন্যাচারাল স্কিনের যা টোন এটা কিন্তু সেটাকেই বজায় রাখতে সাহায্য করে। তো এই sunscreen টাকে আমি 5 নম্বরে রেখেছি। আমার কাছে রয়েছে আরও ভালো ভালো 4টা sunscreen. So keep watching this video till the end.
2 নম্বরে আমি তোমাদেরকে দেখাচ্ছি প্লামের rice water and niacinamide hybrid sunscreen। এটাও SPF 50 PA+++। এটার মধ্যে কিন্তু physical and chemical sun filters রয়েছে। দেখো, এটাকে মামা আর্থের যেটা দেখালাম ওটাও রাইস ওয়াটার অ্যান্ড নিয়াসিনামাইড দিয়ে তৈরি, এটাও রাইস ওয়াটার অ্যান্ড নিয়াসিনামাইড দিয়ে তৈরি। আমার একটা ধারণা ছিল যে রাইস ওয়াটার বা রাইসযুক্ত প্রোডাক্ট যেগুলো স্কিন কেয়ারে রাইস ব্যবহার করা হয় সেগুলো আমার হয়তো ত্বকে রেজাল্ট দিতে পারবে না বা শ্যুট করবে না। আমার এরকম একটা ভয় ছিল, I don't know কেন, কীরকম এরকম একটা ধারণা আমার মধ্যে ছিল। কিন্তু মামা আর্থের রাইস sunscreen আর প্লামের এই রাইস sunscreen আমি ব্যবহার করেছি, এগুলো কিন্তু আমার স্কিনে কোনো সাইড এফেক্ট দেয়নি এবং আমার খুব ভালো লেগেছে। তো আমি তোমাদেরকে এই sunscreen টার টেক্সচারও দেখাতে চাই। যদি তুমি তুলনা করতে যাও মামা আর্থের sunscreen এর থেকে এটা আরও বেশি লাইট ওয়েট, আরও বেশি ওয়াটারি, আরও তাড়াতাড়ি এটা ত্বকে অ্যাবজর্ব হয়ে যায় এবং এটা কিন্তু একটা সুন্দর শাইনি এফেক্ট দেয়, একটা হালকা হোয়াইটিশ ভাব রাখে, কিন্তু সেটা কিছুক্ষণ পরে হারিয়ে যায়। সো তুমি এটাকেও কিন্তু চুজ করতে পারো। এবং তোমাকে দাম বলতে চাই, প্লামের এই sunscreen টার দাম এখানে মেনশন করা নেই, এখানে 30 গ্রাম প্রোডাক্ট রয়েছে। আর এই যে মামা আর্থের sunscreen টা ছিল এখানে 50 গ্রাম প্রোডাক্ট ছিল, যার প্রাইস ছিল 449 রুপিস। এটার দামও 350-400 এরকমই হবে। আমি বিভিন্ন সময় বিভিন্ন sunscreen ব্যবহার করেছি, কিন্তু সব থেকে বেশি সময় ধরে যে sunscreen টা ব্যবহার করেছি সেটা হলো এই ডার্মাকোয়ের হাইলারোনিক অ্যাসিড sunscreen জেল। এই sunscreen টা আমার ত্বকে অসাধারণ রেজাল্ট দিয়েছে, এটা একদম ময়শ্চারাইজারের মতো কাজ করে এবং এর যে কতগুলো টাব আমি ব্যবহার করছি তার কোনো হিসেব নেই, কারণ আমার মনে হতো এই sunscreen ছাড়া আর কোনো sunscreen ই নেই যেটা আমি ব্যবহার করতে পারি। ইজিলি ত্বকের মধ্যে ব্লেন্ড হয়ে যায়, কুইকলি অ্যাবজর্ব হয়ে যায়, সুন্দর একটা ফিনিশ দেয়। এটা কিন্তু একদম পারফেক্টলি কাজ করে। এর মধ্যে কোনো ফ্র্যাগ্রেন্স নেই, ভিটামিন ই রয়েছে, হাইলারোনিক অ্যাসিড রয়েছে এবং এর দাম আমি তোমাদেরকে বলতে চাই 499 rupees for 50 gram product. এটা কিন্তু শেষ হয়ে গেছে, এখানে কোনো sunscreen আর অবশিষ্ট নেই যে তোমাদেরকে আমি এর টেক্সচার দেখাবো, কিন্তু আমি তোমাদেরকে বলতে পারি এটা আমার অন্যতম প্রিয় একটা sunscreen. কিন্তু এখন আমি এর থেকেও ভালো আরও দুটো sunscreen পেয়ে গেছি, যে কারণে আমার প্রিয় sunscreen কিন্তু এখন নাম্বার 3-তে নেমে এসেছে। নাম্বার 1-এ কোন sunscreen রয়েছে সেটা জানতে চাইলে ভিডিওটিকে স্কিপ না করে পুরোটা কিন্তু দেখতে হবে। আর ইতিমধ্যে তুমি কমেন্ট করে জানাও এখন তুমি তোমার ডেইলি স্কিন কেয়ার রুটিনে কোন sunscreen ব্যবহার করছো, আমার দেখানো sunscreen গুলোর মধ্যে কোনোটা নাকি অন্য কোনো। প্লিজ তোমরা কমেন্ট করো, আমি তোমাদের কমেন্ট কিন্তু পড়বো। নেক্সট বন্ধুরা আমার কাছে রয়েছে অ্যাকোয়ালজিকার রেডিয়েন্স প্লাস ডিউই sunscreen. এর মধ্যে ওয়াটারমেলন এবং নিয়াসিনামাইড রয়েছে এবং এই sunscreen টা আমার রিসেন্ট ফেভারিট, যাকে আমি 2 নম্বরে রেখেছি। তো তোমরা দেখতে পারছো আমি সামান্য পরিমাণ নিলাম, দেখো কত তাড়াতাড়ি জাস্ট মানে নিমেষে কয়েক সেকেন্ডে এটা তোমার ত্বকের মধ্যে কিন্তু অ্যাবজর্ব হয়ে যাবে, প্রপার সান প্রোটেকশন দেবে, একটা কুলিং সেন্সেশন দেবে। ওয়াটারমেলন যেহেতু রয়েছে এর মধ্যে কিন্তু প্রপার সান প্রোটেকশন রয়েছে, SPF 50+, PA+++ এবং UVA UVB এর থেকে তোমাকে এটা প্রোটেকশন দেবে। 50 গ্রাম প্রোডাক্ট, যার প্রাইস পড়বে 449 রুপিস। আমি বাই ওয়ান গেট ওয়ানে এই একই দামে দুটো sunscreen নিয়ে নিয়েছি, কারণ এটা আমার খুব পছন্দের sunscreen এবং আমি প্রায় বলতে পারো 6 মাসের জন্য sunscreen কিন্তু স্টোর করে ফেলেছি। তোমরা কি কেউ অ্যাকোয়ালজিক্যাল এই sunscreen টা ট্রাই করেছো? করলে তোমাদের ফিডব্যাক কমেন্ট করার মাধ্যমে জানিয়ে যাবে। আমি প্রচুর রিভিউ চেক করেছি এই sunscreen টার এবং সবাই কিন্তু এটা সম্পর্কে পজিটিভ ফিডব্যাকই দিয়েছে। আমি নিজে ব্যবহার করে দেখলাম, হ্যাঁ আমারও বেশ পছন্দ হয়েছে, কিন্তু এর থেকেও বেশি পছন্দ হয়েছে আমার যে sunscreen টা, যেটা দামের দিক থেকে বলো, যেটার কোয়ালিটি, সান প্রোটেকশন সমস্ত কিছুর দিক দিয়ে বর্তমানে আমার কাছে নাম্বার 1। যতদিন আমি অন্য কোনো এর থেকে বেটার sunscreen না পেয়ে যাচ্ছি, এই sunscreen কিন্তু আমার কাছে নাম্বার 1 পজিশনে থাকবে। আমি দেখাই, তার আগে তোমরা কি কেউ গেস করতে পারবে? যদি গেস করতে পারো আমার দেখানোর আগে কমেন্ট করে ফেলো এবং চিটিং কিন্তু করবে না, এবং মিলিয়ে দেখবে তোমাদের আইডিয়া কতটা মিলল। ওয়েল, তোমাদের গেস করা হয়ে গেছে। আমি তোমাদেরকে রিভিল করতে চাই ডট অ্যান্ড কি এর এই watermelon cooling sunscreen aqua gel SPF 50+ PA+++++। এটা আমার বর্তমান ফেভারিট। এর মধ্যে হাইলুরোনিক অ্যাসিডও রয়েছে। এটা স্পেশালি অয়েলি কম্বিনেশন স্কিনের জন্য খুব ভালো, নন অয়েলি একটা ফিনিশ দেবে, কোনো ধরনের কোনো হোয়াইট কাস্ট রাখবে না, ফ্র্যাগ্রেন্স নেই। সেন্সিটিভ স্কিনের জন্য এটা খুব ভালো। এটা কিন্তু ব্লু লাইট প্রোটেকশনও দেবে। তো আমি তোমাদেরকে টেক্সচার দেখাতে চাই। এর প্যাকেজিং দেখো কত সুন্দর, এটাকে ব্যবহার করাও ভীষণ সহজ। এবং এই sunscreen গুলোর সাহায্যে তুমি sunscreen এর যে 2 ফিঙ্গার বা 3 ফিঙ্গার রুল রয়েছে সেটা ইজিলি ফলো করতে পারবে। জাস্ট নিমেষের মধ্যে এটা স্কিনে অ্যাবজর্ব হয়ে যাচ্ছে, উধাও হয়ে যাচ্ছে এবং তোমার স্কিনে কিন্তু খুব সুন্দরভাবে এটা প্রোটেকশন দিচ্ছে। এই sunscreen টার মধ্যে একটা কুলিং সেন্সেশন রয়েছে। এর প্রাইস হলো 595 রুপিস। এখানে রয়েছে 80 গ্রাম প্রোডাক্ট। এরকম একটা sunscreen তুমি একা যদি সঠিকভাবে ব্যবহার করো 1 থেকে 1.5 মাস বা 2 মাস পর্যন্ত কিন্তু চলে যাবে। এটা আমার রিসেন্ট ফেভারিট এবং আমি কিন্তু এটাকে রোজ ব্যবহার করছি ইদানিংকালে। তোমরা কি কেউ এই sunscreen টা ব্যবহার করেছো? ডট অ্যান্ড কি এর watermelon cooling sunscreen, please comment করে তোমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করবে, তোমাদের এই sunscreen টা কীরকম লেগেছে সেটা কিন্তু শেয়ার করবে। এই sunscreen টা এখন আমার নাম্বার 1 পজিশনে রয়েছে। তো বন্ধুরা, আমি আরেকবার কুইকলি তোমাদেরকে বলে দিতে চাই, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে 5টা sunscreen দেখালাম। মামা আর্থের রাইস ওয়াটার sunscreen, দেন প্লামের রাইস ওয়াটার sunscreen, তারপর আমার অল টাইম ফেভারিট the ডার্মাকোয়ের hyaluronic acid sunscreen এবং নেক্সট রয়েছে অ্যাকোয়ালজিকার ওয়াটারমেলন sunscreen, আর সব শেষে এবং নাম্বার 1-এ আমি রেখেছি ডট অ্যান্ড কি এর ওয়াটারমেলন কুলিং sunscreen. এই 5টা sunscreen খুব ভালো, খুব ভালো রেজাল্ট দেয় উইদাউট এনি সাইড এফেক্ট। মানুষ sunscreen ব্যবহার করতে চায় না, কারণ মুখ কালো দেখা যায়, অতিরিক্ত ঘাম হয়, এই ধরনের নানান সমস্যা ফেস করতে হয়। বাট বিলিভ মি, এই sunscreen গুলোর সাথে তোমার কিন্তু এই ধরনের সমস্যা ফেস করতে হবে না। এবং sunscreen মাস্ট, তুমি কোনোভাবে sunscreen কে অ্যাভয়েড করতে পারো না। যদি তুমি স্কিন কেয়ার অ্যাডিক্ট হও, নিজের স্কিনকে ভালোবাসো, তবে sunscreen তোমার ত্বকের কিন্তু একটা অনবদ্য অংশ হতে চলেছে। তো প্লিজ নিজের ত্বকের যত্নে sunscreen অ্যাড করো যারা এখনো অ্যাড করোনি। আর আমাকে জানাবে তুমি কোন sunscreen ব্যবহার করো, আর নয়তো এই 5টার মধ্যে কোনটাকে তুমি বেছে নিতে চাও সেটাও কমেন্ট করার মাধ্যমে জানাতে পারো। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।